কি রে, তুই ভাত খাচ্ছিস না? ভাত বের কর। আমার সংসারের ভাত তুই চুরি করে খাস, আমার সংসারের ভাত চুরি করে খাস, তোকে আজকে গলা টিপে মারি ফেলবো। কি করবো? আর কোনোদিন চুরি করে খাবো কা? সকালবেলা আমার চা লাগে, বিস্কুট লাগে, তুই সেইগুলো না দিয়ে তুই অন্য কাজ করে বেড়াচ্ছিস, অন্য কাজ করে বেড়াচ্ছিস কর, অন্য কাজ করবো আর। এবার দেখ কেমন, এবার দেখ কেমন লাগে। সকালবেলা আমার চা লাগে, বিস্কুট লাগে, তুই সেইগুলো না দিয়ে তুই অন্য কাজ করে বেড়াচ্ছিস, অন্য কাজ করে বেড়াচ্ছিস কর, অন্য কাজ করবো আর। তুই জানিস না যে সকালবেলা আমি চা বিস্কুট খাই, আমার চা বিস্কুট দিয়ে তারপর তুই অন্য কাজ করবো? তুই আমার চা বিস্কুট না দিয়ে তুই অন্য কাজ করছিস।
এই কি করতেছেন? হ্যাঁ, আপনি জানেন না আপনার বৌমা গর্ভবতী আর আপনি তাকে এইভাবে নির্যাতন করতেছেন?
এই তুই কি আইছিস ওর হয়ে দালালি করার জন্য? তোকে আমি তোকে ডাকিয়ে আনিছি।
আশ্চর্য ব্যাপার, আমি একজন সচেতন মানুষ, আমার সামনে আপনার গর্ভবতী বৌমার উপর অত্যাচার করতেছেন আর আমি কি মুখ বুজে সহ্য করব?
না সহ্য করবো কিসের জন্য? সহ্য না করতে পারে যে চলে আইছিস আমার কাছে বেটা দিতে। আমার বৌমাকে আমি মারি কাটি যা ইচ্ছা তাই করি, তুই কে কোয়ার?
আপনার গর্ভবতী বৌমার উপরে যেভাবে অত্যাচার করতেছেন, এই রকম অত্যাচার করলে তো ওই পেটের বাচ্চা সহ আপনার বৌমাও তো মরে যেতে পারে, তাই না?
আমি তো ওইটাই চাই, ও মরুক, ওর পেটের বাচ্চাটাও মরুক। আর তুই তুই হেনে আইছিস ওর হয়ে দালালি করতে। আমার বেটার বউ আমি মারি কাটি যাই করি সেটা আমি বসবো, তুই হেনে কিসের জন্যে?
মানুষ দেখেছি, আপনার মতন এরকম দজ্জাল শাশুড়ি কোনো জায়গায় আমি দেখিনি।
শোন, আর একটা কথা বাড়াবো না। আর এই যে তোকে আমি করছি, আমি বাড়ির ভিতর গেলাম, আর তুই এক্ষুনি উঠে এসে না আমার চা নাস্তার ব্যবস্থা কর, না হলে কিন্তু তোর খবর আছে।
ওঠো, তুমি ওঠো। আচ্ছা, তোমার শাশুড়ি যে তোমার উপরে এরকম অত্যাচার করে, সেটা কি সোহেল জানে?
না, ও কিচ্ছু জানে না।
কিন্তু সোহেলের তো বিষয়গুলো জানানো উচিত।
যদি এই বিষয়গুলো আমি ওকে জানাই তাহলে তো আমি এই বাড়িতেই থাকতে পারবো না। আমার শাশুড়ি আমাকে যে অত্যাচার করে এগুলো জানাবো তো আমাকে মেরে ফেলবে। আর তাছাড়া ও তো থাকে দূর প্রবাসে, ও যদি এগুলো জানতে পারে ও ওখানে ভালো থাকবে না, সবসময় আমাকে নিয়ে চিন্তা করবে। এমনিতে তো ও এখানে একা থাকে, ঠিকভাবে খাওয়া দাওয়া করে না, নিজের যত্ন নেয় না। তারপর যদি শোনে ওর মা আমার উপরে এতটা অত্যাচার করে, তাহলে নিজেকে কিভাবে বোঝাবে বলেন?
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, দেখি আমি কিছু করতে পারি কিনা।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনার না থাকলে যে আজকে কি হতো আমার।
আসলে বাঁচানোর মালিক তো আল্লাহ, আর আমি মাত্র উসিলা।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই। হ্যাঁ, নাহলে আমার শাশুড়ি এসে আবার অত্যাচার শুরু করবে। ওই যে তাড়াতাড়ি চা বানানোর কথা বললো না।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি আসি।
আচ্ছা ঠিক আছে। মানুষ যে এরকম খানে দজ্জাল হয় ওই মহিলা না দেখলে বুঝতেই পারতাম না।
হায় রে কপাল আমার, কেন যে ভালোবেসে সোহেলকে বিয়ে করেছিলাম, আর কি জন্যই যে ওকে বিদেশ যাইতে দিলাম। এখন সেই অপরাধে কত শাস্তি আমাকে পেতে হচ্ছে। আচ্ছা ভালোবেসে না আমি বিয়ে করছি, তার শাস্তি আমি পাচ্ছি, কিন্তু আমার এই সন্তান, ওর তো কোনো অপরাধ নেই, তাহলে বিনা দোষে কেন এত অত্যাচার সহ্য করতেছে? কিচ্ছু করার নাই, আমি মা হয়ে চেষ্টা করতেছি তোকে বাঁচানোর, কিন্তু পারতেছি না। আমি দোষে শাস্তি পাচ্ছি আর তুই বিনা দোষে। দেখিস একদিন ঠিক সব অত্যাচার শেষ হয়ে যাবে, যখন তোর বাবা দেশে ফিরে আসবে কেউ আর আমাদের উপর অত্যাচার করবে না। এই দেখো আবার রান্না করতে করতে যদি দেরি হয়ে যায় তখন তো আবার অত্যাচার শুরু করবে। যাই তাড়াতাড়ি যাই রান্নাটা বসায় দিই।
শোন বাপ, তোর বড় ভাই এই মাসে তো ভালোই টাকা পয়সা পাঠাইছে, আমার মনে হয় এই মাসটা ভালোভাবেই কাইতে যাবে নি। আর তোর যে এইগুলি দরকার সেগুলি যায় বাজারে কিনে আনবো। হ্যাঁ, আর একটা কথা, এই মাসে যা টাকা পাঠাইছে সামনের মাসে একটু বেশি যাবো। আর তোর যেগুলি দরকার সেই দরকারের কথা কয়ে আরে ওরে আল্লাহ রে, আমার সমস্ত হাড়ি পাতিল ভাঙিয়ে দিলি। তোকে আমি আজকে মাইরে শেষ করে দেবো।
মা মা মা, কি করতেছ? ভাবি তো মারছে, ভাবি তো মারা যাবে।
মরো, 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 সর, মরেছে, ও ভেদ ধরে রয়েছে।
মা মা।
তোরে ছাড় তো তুই। বোমা, বোমা, ওরে তো পানি আন, অজ্ঞান হয়ে গেছে, পানি নিয়ে আয়, তাড়াতাড়ি আয়। কি রে, মরি টরি গেল নাকি? না মরে নেই, ভেদ ধরেছিলি, ভেদ ধরেছিলি, মরে নেই। এমন নাটক করতেছিলি তাহলে মরে গেছে। আমার হাড়ি পাতিল গুলি ভাঙিয়ে তুমি মরে যাও, মরে যাও, মোরা নাটক করবো, একবারে মারি দেবো কিন্তু। শেষ।
তুমি এখানে বসে ফোন টিপতেছো। বৌমা যে কাজে একা একা কষ্ট পাচ্ছে, তুমি তো একটু সাহায্য সহযোগিতা করতে পারতে। সে যদি তোমার মেয়ে হতো তখন তুমি কি করতে?
এই খবরদার জ্ঞান দিবে না। তোমার কতবার নিষেধ করেছি যে জ্ঞান দেওয়া আমার পছন্দ হয় না। সে আমার বেটার বউ, আমার বেটার বউকে আমি কিভাবে রাখবো না রাখবো সেটা একমাত্র আমি বুঝবো। একটা কথা বলার চেষ্টা করবে না।
আইসে জ্ঞান দিতে, সারাক্ষণ দেখি কি একটার পর একটা, একটার পর একটা দালালি করতে আসো। এই তোমার কতবার কইছি না আমার জ্ঞান দিবে না, আমার জ্ঞান দেওয়া একদম পছন্দ হয় না। আমার কত শখ ছিল আমার ভাইয়ের মেয়েটার সাথে আমার সোহেলটাকে বিয়ে দেব, না ওই ফকিন্নির বাচ্চা এসে কোনদিন আমার গলায় ঝুলে পড়লো। না আমার তো যে করেই হোক ওই এই বাড়িতে তাড়ানো লাগবে। আর এই যে তুমি, তুমি যদি বেগড়া দেওয়ার চেষ্টা করিস না, তাহলে ওই বেটার বর সাথে সাথে তোমাকে এই বাড়িতে ঘর ধক্কা ধরে বাইর করে দেবো। মনে থাকবি কথাটা? মনে থাকবি? আইসে আমার জ্ঞান দিতে। কি রে, তুই ভাত খাচ্ছিস না? ভাত বের কর। আমার সংসারের ভাত তুই চুরি করে খাস, আমার সংসারের ভাত চুরি করে খাস, তোকে আজকে গলা টিপে বাড়ি ফেলবো। কি করবো? আর কোনোদিন চুরি করে খাবো কা? তুই কত বড় আসপদ্দা, তোমাকে ঝেংটে মেরে ফেলাই দিল, আজকে তোর এর থেকে বেশি শাস্তি দেবো। তাই তো কই আমার পাতিলের ভাত যায় কই, তরকারি কই যায়। আচ্ছা তুই একটা কথা কত, তোকে আমি খাবি দিলি তিন বেলা চারে চারে ভাত খাস, তারপরে তোর চুরি করে খাওয়া লাগে। তোর পেটের ভিতর কি হাতের বাচ্চা যে তোর এত এত ভাত খাওয়া লাগে? ফকিন্নির বাচ্চা করে খাস, জীবনে ভাত চোখে দেখিসনি তো, সেই জন্য এত এত ভাত খাস। ভাত তরকারি রাঁধতে রাঁধতে ভাত তরকারি শেষ হয়ে যায়।
দেখেন আম্মা, আপনি আমাকে খাইতে দিবেন না কেন দেন, তবে একটা ওক্ত তো আপনি আমাকে পেট ভরে খাইতে দেন না। আর তাছাড়া আমি এখন গর্ভবতী, আমার সারাক্ষণ খিদা লাগে, আমি কি করবো বলেন তো? আর বিশ্বাস করেন আমি না পাতিল থেকে চুরি করে ভাত খাই না, এইটুকুনি ভাতে পাতিলে ছিল, তাই ভাবলাম একটু পানি দিয়ে খেয়ে নি। আর তরকারি আপনার কথা ছাড়া তো কখনো মাছও চোখে দেখতে পাই না।
কি, আমি তোকে মাছ খাবে দেইনি আর তোকে আমি ভাত খাইতে দেই না? কি রে, তুই চারে চারে তিন বেলা গিলিস, তাও আমি তো খাইবে দেইনি। দাঁড়া তো দেখাচ্ছি মজা।
কই রে অনামিকা, কই গেলি তোরা?
আসতেছি ভাইজান। আমার ভাই আজ বাড়িতে এসে বলে তোকে আমি ছাড়িয়ে দিলাম, নাহলে তোকে আমি জন্মের মতো শেষ করে দিতাম কিন্তু।
ভাই ভালো আছিস?
ভালো আর থুলু কেউ তোরা? আমি চাইছিলাম যে আমার একটাই মেয়ে, আল্লাহ ধন সম্পদ তো কম দেয় নাই, তো সাল্লার সাথে বিয়ে দিবে। তুই কি করলু, কোন দিন কি টানিয়ে নিয়ে আসলু, আবার শুনতেছি সে নাকি বাচ্চাও হবে।
আচ্ছা ভাই, তুই চাইছিল আর আমি কি চাইনি? আরে আমিও তো চাইছিলাম যে তোর মেয়েটা আমার বাড়িতে নিয়ে আসে, কিন্তু ভাই এই যে কপাল, কপালে আছে ওই ফকিন্নির বাচ্চা, এই জন্যই তো আইছে আমার বাড়ি। তুই এত চিন্তা করিস নি তো, যে করেই হোক এই মেয়েকে আমি বাড়িতে তাড়াবো। আর শোন, আমার তো ইচ্ছা ছিলি, তোর যেমন ইচ্ছা ছিলি যে তোর মেয়ে আমার বাড়ির দিয়ে সয় সম্পত্তিগুলি সব আমার সওয়ালের হবে, আমার কি ইচ্ছা ছিলি না? আমারও তো ইচ্ছা ছিলি যে আমার দুইটা সওয়াল, তুই একমাত্র আমার ভাই আর তোর একমাত্র মেয়ে আমার বাড়ির বউ হয়ে গেলে সয় সম্পত্তি সব আমার হয়ে যাবে। ভাই রে, তুই এত ভাবিস নি তো, মা ভাবি ভাবি মাথাটা খারাপ করিস নি, যা ব্যবস্থা করার আমি করবো নে।
তাহলে আমি আর কি করব?
তোর কিছু করার নেই, যা করার আমি করবো নে। চল, মেলা দিতে আসিস, ঘরে চল, শরবত দিচ্ছি।
আম্মা আপনি
তোর এখনো রান্না শেষ হয়নি?
এই তো শেষের দিকে প্রায়।
তুই জানিস যে আমার পেটে খিদা লাগলে আমার মাথা ঠিক থাকে না।
আম্মা আমি এক হাতের কতগুলো কাজ করবো বলেন তো? এমনিতে আমার শরীরের যে অবস্থা, তার উপর সেই সকালে উঠে ঘর ঝাড় দেওয়া, থালা বাসন মাজা, উঠান ঝাড় দেওয়া, সব কাজ কাম করে তারপর তো রান্না করতে আসছি।
দারুণ কথা তো, একা হাতে কত কাজ করবো। এই দেখ, আমি তোকে একটা কথা কই, ইস ব্যথা লাগে, শাশুড়ি গায়ে ধরলেই ব্যথা লাগে। শোন, তোকে একটা কথা কই, তোর বাপে ক একটা কাজের লোক লাগিয়ে দিদি, তাহলে কাজের লোক এসে সমস্ত কাজ করে দিয়ে যাবে, তোমার আর কিচ্ছু করা লাগবে না। তুমি বিছনায় উঠে পায়ের উপর পা তুলে শুয়ে বসে থাকবে, তাই তো হয়ে যাবে। শোন, তাড়াতাড়ি রাঁধা শেষ কর, শেষ করে আমার কাঁদি দে। যদি মাথা গরম হয়েছে তোকে একবারে এমন মারা মারবো না, ওকে বুঝবো মজা। আর একটা কথা শোন, এই যে চুলাটার অবস্থা তুই জানিস, বাড়ির সব সময় কুটুম লেগেই থাকে, এও আসতেই থাকে। আর পাড়া ঘরের লোকের কথা কি কব, সারাক্ষণ তো এই বাড়িতে ওদের যাতায়াত হয়, তোমার সাথে গল্প গুজব করে। তারা যদি এসে দেখে যে চুলাটার এই ভাঙা, তাহলে কি কবি তারা? এক্ষুনি পুকুরে যাও, কেদো মাটি নিয়ে এসে চুলাটা ঠিক কর।
আম্মা আপনি এটা কি বলতেছেন?
আমার যে শরীরের অবস্থা আপনি কি সেটা চোখে দেখতেছেন না? আর এই অবস্থা আমি কিভাবে পুকুরে যা মাটি তুলে নিয়ে আসবো? আর তাছাড়া আম্মা, আমার রান্না করাটাই তো অনেক কষ্ট, এর মাঝখানে আমি হামু দিয়ে কাদা কিভাবে তুলবো আর চুলাটা আবার লেপবো কিভাবে?
শোন, আমি এত কথা শুনতে চাচ্ছি নি, তাড়াতাড়ি রাধাটা শেষ কর। রাধা শেষ করে পুকুরে যা, পুকুরে গিয়ে কেদো তুলে আইনে চুলাটা লেপ। আর একটা কথা শোন, আমি সকিনা বুড়ে বাড়ি যাচ্ছি, সকিনা বুড়ে বাড়ির থেকে এসে যেন দেখি চুলাটা লেপা হয়ে গেছে। ঠিক আছে?
ঠিক আছে আম্মা, হ্যাঁ থাকবে।
মনে থাকবি তো? গেলাম।
মনে তো আমাকে রাখতেই হবে, মনে না রেখে কি আর উপায় আছে? কথায় কথায় আপনি যে আমার গায়ে হাত তোলেন, আমার বাবা মা তুলে খোঁটা দেন, তাতে আমার কোনো আফসোস হয় না। কষ্টটা তখনই লাগে। আপনি দেখতে পাচ্ছেন আমি গর্ভবতী, এই অবস্থা আপনি যে আমাকে টর্চার করে, যদি আমার সন্তানের কোনো ক্ষতি হয়ে যায় তখন? না, যখন যা বললে আমাকে তাই শুনতে হবে। তাড়াতাড়ি রান্নাটা শেষ করে যাই, কষ্ট হলে পুকুর থেকে যাই, খাদাটা তুলে নিয়ে এসে চুলাটা নেপে দিই।